স্বপন যাদব, আমার ছেলে কালকে পাঁচটার থেকে নিখোঁজ, এখন অবধি কোনো খোঁজ পাইছি না এর।
থানাতে কেস করছেন?
হ্যাঁ, থানাতে গিয়েছে, থানা কইছে কিন্তু সন্ধ্যার সময় গিয়ে একবার খবর নিতাম, তারা একটা এফআইআর রাখছে।
কি কইছে থানা? বাড়িতে কোনো বকা টকা বা কিছু একটা?
না, এমনি কিছু হয়েছে না, পরশু দিনকে হেরমা একটু বকাবাদ্য করছে। হুম, এই বদ্ধ মধ্যে হ্যাঁ মানে কাজকর্ম করে না ঠিকভাবে, তখন এর একটু বকাবাদ্য করা হয়েছে।
কি কারণে বকা? কি করতো ও?
ও হার্ডওয়ার্সের দোকানে থাকতো, এই জিবি।
কোন জায়গাতে? মালিকের সাথে কথা বলেছেন?
না, এখান থেকে আমি বাইর করেছি তিন মাস হয়েছে, বিগত তিন চার মাস হয়ে গেছে।
এখন কি করতো ও?
এখন বাড়িতে।
কারোর উপর কোনো সন্দেহ কিছু?
না, এরকম কোনো সন্দেহ হইতেছে না।
কি নাম ওর?
ওর প্রীতম যাদব, বয়স তেইশ।
বয়স? আপনি তো বাবা, নাম কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
নাম কি আপনার?
স্বপন যাদব।
লাস্ট কখন দেখেছেন ওকে?
কালকে সাড়ে চারটা
কালকে তো সারাদিনে তো বাড়িতেই আসলো।
আমার সাথে আসলো, কাজ করছে। তখন কইছে বাবা আমি ঘুরাই একটু হাইটাই, তখন সাড়ে চারটা পাঁচটা।
কখন? একটু সময়টা কটা হবে? বিকাল।
হ্যাঁ,
ইয়া, এটা কোন জায়গা ধরে দাদা?
এটা ভালুকিয়া লুঙ্গা।
জিবি ভালুকিয়া লুঙ্গা না?
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি সরকারের কাছে বা প্রশাসনের কাছে কি দাবি করবেন বা কি চাইবেন?
আমি প্রশাসনের কাছে আমার ছেলের জীবন উদ্ধার করে দেয় এতটুকুই দিতে।
সন্দেহ হয় না তো কোনো কিছু?
না, কেউ উপরে আমার কোনো সন্দেহ।
একটা সময় হ্যাঁ বাইরেছে বাইরেছে যা আর কোনো ইয়ে নাই, আইতাছে না। হ্যাঁ, কিছু কইও গেছে না, কই যাইব।
থানাতে কেস করা হয়েছে?
হুম,
কবে কেস করছে?
আজকে করছে।
কি করে ছেলে এমনি?
এমনি হার্ডওয়ার্কসের দোকানে থাকতো, ওখানে আর কিছু করে না, দুই মাস ধরে বাড়ি।
কোন জায়গাতে দোকানে থাকতো?
জিবি রামকৃষ্ণ সারদামণি।
কারোর উপরে কি সন্দেহ হয় আপনাদের?
এমনি তো কোনো সন্দেহ হয় না কারোর উপরে, কিন্তু এর ভিতরে কি আছে এটা তো আর কইতে পারি না। এমনি তো কোনো ইয়ে টিয়ে হয়েছে না।
বকা টকা বকা টকা দেওয়া হয়েছিল?
বকা টকা আজকে থেকে চার পাঁচ দিন আগে হ্যাঁ বকা দিছিলাম।
কি কারণে বকা দেওয়া হয়েছিল?
ঠিক করে ইয়ে করে না যে চলে ফিরে না, যে এই কারণে ভয় দিছি আর কি।
বয়স কত?
তেইশ বছর।
হুম, কি নাম?
তেইশ। প্রীতম যাদব,
বা ওর বাবার নাম?
স্বপন যাদব,
আপনার নাম?
সুমা সূত্রধর ব্র্যাকেটে যাদব।
ওর ওর কি ওর কি লাগেন আপনি?
আমি ওর মা।
কোন জায়গাতে বাড়ি আপনাদের?
ভালো কেলুঙ্গা।
থানাতে কেস করা হয়েছে? কি বলেছে ওরা?
তারা গেছে ছয় কপি ফটো আর একটা অ্যাপ্লিকেশন দিয়ে নিখোঁজ হিসাবে মানে ইয়ে করা হয়েছে আর কি। সব জায়গাতে খোঁজাখুঁজি করছি, পাইছি না। গ্যাসের এখানে গ্যাসের ইয়ে উঠছে। ঠাকুর কাছে এটাই কই যেখানে আছে বালা মতন তা ও কার যাতে বাড়িতে ফিরে আয়, আর কিচ্ছু চাই না আমি।
এমনি তো কোনো কেউ লগে হের কাজ্জা কেস কেসি শত্রুতামি তো কিচ্ছু নাই। এখন কে আয়ে না কে লেগি কে লেগি এটা তো আর কইতে পারি না।
কবে হারানো গেছে জানেন?
ও খালকে বিলে খালকে পাঁচটার সময় বাড়িতে বাইরেছে আর আইছে না।
কোন জায়গা এটা?
হুম, এটা এটা ভালুকিয়া লুঙ্গা না গো, ভালুকিয়া লুঙ্গা।
এটা কোন জায়গা? হুম, ওর নাম জানেন হারানো গেছে যে?
হুম,
না, যে হারানো গেছে ওর নাম জানেন কি?
সুমন।
বয়স কত?
সুমনার বয়সটা কত গো? ও তেইশ বছর।
বাড়ির ডাকে সুমন, এমনি নাম দিতে কইতেছে।
প্রীতম প্রীতম
কি করে বা কি করতো জানেন কিছু?
হ্যাঁ, দোকানে থাকতো,
ছেলে হিসেবে না ভালো ছিল না?
খুব ভালো। আমরা তো জন্মকর্ম হের, কোনো কাজ্জা না, কেস কিসা না, বাজে নেশা নাই, কিচ্ছুত নাই।
কি নাম আপনার?
রমা দাস।
এটা কোন জায়গা?
এটা ভালুকিয়া লুঙ্গা, জিবি ভালুকিয়া লুঙ্গা।
জিবি ভালুকিয়া লুঙ্গা না?
আমার বাসুর কালকে পাঁচটার সময় বাড়িতে বাইরে গেছে, আর অনন্তি ঘরে আসছে না। এরে জানোই তাই এর একটু বিষয় না।
কারোর উপরে কোনো সন্দেহ কিছু?
না, কারোর উপরে সন্দেহ, আমরা সন্দেহ কারোর উপরে নাই। কালকে তো বিকালে খাইয়াতে আসি না, পাঁচটার সময় গেছিল, আর তো আইসে না বাড়িতে।
নাম কি ওর?
প্রীতম যাদব,
বয়স কত?
বয়স তেইশ বছর, হার্ডওয়ার্কসের দোকানে থাকতো, জিবি।
কি করতো? কোন জায়গাতে? আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে ও কি করে?
কিছু করে না, বাড়িতে।
বাড়ি ছেলে হিসাবে কেমন?
হ্যাঁ, বাড়িতে। ছেলে হিসেবে তো ভালোই।
ওর বাবার নাম কি?
স্বপন যাদব, মার নাম সুমা যাদব, ওর কাকিমুনি।
মার নাম? আপনি কি লাগেন ওর? বাড়ি কোথায় আপনার?
আমার বাপের বাড়ি বাদারঘাট, আর এটা তো শ্বশুর বাড়ি
এটা কোন জায়গা?
ভালুকিয়া লুঙ্গা।
জিবি ভালুকিয়া লুঙ্গা না?
হুম,
লাস্ট কখন দেখেছেন ওকে, জানতে পেরেছেন?
কালকে বিকালে পাঁচটার সময় গেছে, ভাত টাত খেয়ে এসে কালকে বিকালে পাঁচটার সময় গেছে, আর পরে তো আর আইসে না।
এখন প্রশাসনের কাছে কি চাইবেন বা কি দাবি করবেন?
প্রশাসনের কাছে আমরা একটাই দাবি, আমরা ছেলে যেমন আমরা ঘরে ফিরে আইয়ে।
কেন গেছিস তুই?